এই ঢাকা-18 আসনের রাজনীতি আমাদের আবেগ আছে, আমাদের অনুভূতি আছে, আমাদের শ্রম আছে, আমাদের মেধা আছে, আমাদের রক্ত আছে। আর সেই এতগুলো সমন্বয় যদি এইখানে আমরা জানি আমাদের নেতা জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘদিন এই সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন, ঐক্যবদ্ধ করে একটি সফল আন্দোলন করেছেন। সেই আন্দোলনের পরে 5ই আগস্ট ওই খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা তাকে বাধ্য করেছি। আমরা এখানে যারা আছি প্রতিটা কর্মী আমরা জুলাই যোদ্ধা। আমরা 17 বছর শুধু জুলাই আগস্টের যোদ্ধা না, আমরা তারেক রহমানের 17 বছরের যোদ্ধা। আমি কি সত্য বলেছি না মিথ্যা বলেছি? আমি যদি সত্য বলে থাকি, আপনারা যদি সত্যি কাজ করে থাকেন, তাহলে এই ঢাকা আসন নিয়ে তারা আজকে ষড়যন্ত্র করছে, কোন ষড়যন্ত্র টিকবে না ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান ঢাকা-18 আসন সম্বন্ধে তার অনেক ইনি অনেক ওয়াকিবহাল আছেন। আমরা বিশ্বাস করি মানুষের পালস আমাদের নেতা বুঝেন। আমি বিশ্বাস করি আমার নেতা বলেছেন আমরা নেতৃত্ব দেই একরকম চিন্তা করে, আর জনগণের নেতা অর্থাৎ আমরা জনগণ যাকে নেতা মনে করে, জনগণকে যারা, জনগণের উপর যারা আস্থা আছে, জনগণের আস্থা যার উপর আছে, আমরা নির্বাচনে তাকেই প্রার্থী করি। তা আমরা বিশ্বাস করি এই ঢাকা-18 আসনের জনগণের আস্থা আমাদের উপরে আছে। এই ঢাকা-18 আসনের জনগণের আস্থা আমার এসএমজাহাঙ্গীরের উপরে আছে ইনশাআল্লাহ।